আজ ২৫শে নভেম্বর ২০২৪। আজ ডিএসইএক্স 5136 পয়েন্ট, ডিএসই মাইনাস আজকে 10 পয়েন্ট মাইনাস, টার্নওভার 319 কোটি টার্নওভার। তো আমরা আজকে একটা চমৎকার একটা অ্যানালাইসিস দেখব ডিএসইএক্স এর, যে আমাদের যে ইন্ডেক্সের একটা অ্যানালাইসিস, যেটা আমি বারবার বলতেছিলাম যে ইনভেস্টরদের ভুলের কারণে মার্কেট পড়ে যাচ্ছে, এটার সত্যতা, এটার অ্যানালাইসিস আমি আজকে দিব এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যানালাইসিস এবং আজকের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ যে ইনভেস্টরদের ভুলে, ইনভেস্টরদের রং ট্রেডের কারণে মার্কেট পড়ে যাচ্ছে। তো আমরা প্রথমে এখানে দেখব যে এটা হলো ডিএসইএক্স এর চার্ট। তো আমরা এখানে ডিএসইএক্স এর চার্টের মধ্যে আমরা প্রথমে ফিবোনাচি আঁকবো। ফিবোনাচি আমরা এখান থেকে নিব এবং এই পর্যন্ত আমরা নিয়ে আসবো ফিবোনাচি। তো ফিবোনাচি আমরা যখন এই পর্যন্ত নিয়ে আসলাম, তো আমরা এখানে দেখা যাচ্ছে যে ফিবোনাচি এখানে যে 100%, এই পোর্শনটা 0% যেখানে এখানে এই পোর্শন পর্যন্ত মার্কেট আসতে পারে। তো যদি এটা মার্কেট আগামীকাল ঘুরে গেলেও কারো কিছু বলার নাই যে মার্কেট ঘুরে গেলে ঘুরে যাবে। তো মানে মার্কেট এখানে আরো পড়ার সুযোগ আছে, কিন্তু আমরা যে জিনিসটা দেখাবো সেটা হলো যে ইনভেস্টরদের ভুলের কারণে মার্কেট ফল এবং ইনভেস্টরদের অজ্ঞতা, ইনভেস্টরদের wrong policy, wrong trade policy, এটার কারণে মার্কেট ফল। এবং এটা আমি দেখা দিচ্ছি। এখানে আমরা একটা যাব, একটা ইন্টারডেতে যাব। ইন্টারডেতে আমরা যখন যাব তখন এখানে আমরা সমস্ত কিছু আমরা দেখতে পাবো ইন্টারডেতে। এখানে এটা হলো 1 আওয়ার ডিএসইএক্স এর চার্ট, এটা 1 আওয়ার ডিএসসি 1 এর ডিএসসির চার্ট 1 আওয়ার। তো ডে ক্যান্ডেল একটা, আর আমরা এখানে ইন্টারডে যখন 1 আওয়ার দেখব তখন একটা দিনের 5টা ক্যান্ডেল আমরা দেখতে পাবো। তো এখানে আমরা 5টা ক্যান্ডেল এখানে আমরা ব্লক করে দিচ্ছি। এই 5টা ক্যান্ডেল হলো আজকের দিনের, এবং এই ভলিউমের যদি আমরা ঘরটা যদি ব্লক করি সেক্ষেত্রে ভলিউমের এই 5টা ঘর আজকের দিনের, 5টা ঘর আজকের দিনের। তো এখানে আমরা যে জিনিসটা আমরা অ্যানালাইসিসে দেখব সেটা হলো যে প্রথম এই 10টা থেকে 11টা এই পোর্শনটাতে ইনভেস্টর বাই করেছে, এখানে ভলিউম টার্নওভার বেশি, এখানে গ্রিন ক্যান্ডেল, অর্থাৎ যখন 10টা থেকে 11টা সময় ইনভেস্টর বাই করেছে, বাই করার পরে তারা কি করলো, 11টা থেকে 12টা, 12টা থেকে 1টা, এই দুইটা টাইমে তারা কি করে নাই, সেল করে নাই, যার কারণে ভলিউম বা টার্নওভার এখানে আসে নাই এই দুইটা ক্যান্ডেলে।
এই দুইটা ক্যান্ডেলে ভলিউম কিংবা টার্নওভার আসে নাই। আচ্ছা, যখন তারা একটা সময় যখন দেখলো, এটা একটা বাজের ক্যান্ডেল, যখন একটা সময় দেখলো যে একটু ফেক আপ করার চেষ্টা করছে কিন্তু ভলিউম পায় নাই, ইন্ডেক্স ভলিউম পায় নাই, তখন কি করছে, দুইটায় এখানে আর কোনো দিকে না তাকিয়ে শেয়ার মারা শুরু করলো। এখানে ফল এই পোর্শনটাতে দেখেন এটা মারা শুরু করে দিছে ক্যান্ডেল। এরপরে 2টা থেকে 2টা 20 এখানে কি করলো, এখানে একটা সেল প্রেশার, কোনটা সেল প্রেশার, 2টা থেকে 2টা 20-এর যে সেল প্রেশার কোনটা, ও যে একটার সময় 10টার সময় যে বাইটা করেছে, এই বাইটার সেল প্রেশারটা দিল কি লাস্টে দিয়ে, কারণ অ্যাডজাস্টমেন্ট দিয়েছে। প্রথমটার 10টা থেকে 11টা যে ভলিউম এটা বড় ছিল, 11টা 12টা এই দুইটার ক্যান্ডেল ভলিউমের ক্যান্ডেল ছোট ছিল, মানে এখানে ইন্ডেক্স ভলিউম পায় নাই। একটা 2টা 20, দুইটা, এই দুইটা ক্যান্ডেলে ভলিউম পাইছে, মাইরের ভলিউম। এখানে ক্যান্ডেল রেড ক্যান্ডেল, এখানে রেড ক্যান্ডেল, অর্থাৎ এটার ডেলিভারিটা প্রথম 10টা থেকে 11টা যে ক্যান্ডেল, এই ক্যান্ডেলের ডেলিভারিটা এই লাস্টের ক্যান্ডেলে আমরা পেয়েছি সেম। তো এখানে হলো যে ইনভেস্টর যদি প্রথমে যদি সেল করতো আর লাস্টে যদি বাই করতো তাহলে সিনারিওটা উল্টা হইতো। অর্থাৎ প্রথমে যদি সেল করতো তারা ইন্ডেক্স সবুজই পাইতো, আর লাস্টে যখন ইন্ডেক্স যখন অ্যাডজাস্টমেন্টের জন্য যে মাইর হচ্ছিল, সেল হচ্ছিল, তারা তখন কি করতো, বাই করতো। তাহলে প্রথমে যদি তারা সেল করতো তাহলে কি হতো, লাস্টে বাই করতো। তো বাই করলে ক্যান্ডেলটা কি নিচে আসতো না, ক্যান্ডেলটা এখানে একটা গ্রিন ক্যান্ডেল হয়ে যেত এবং ভলিউম সহ। তাহলে পরদিন মার্কেট বাড়তো, এটা কনফার্ম ছিল, কারণ বাই প্রেশার থাকতো। কিন্তু তারা বাই প্রেশার দেয় উল্টা সেল প্রেশার দিচ্ছে। অর্থাৎ এখানে ইনভেস্টরদের যে রং ট্রেড সেটা প্রকাশ পাচ্ছে। অর্থাৎ হলো 10টা থেকে 11টা তারা যে বাই করেছে এটা অ্যাডজাস্টমেন্ট দিয়েছে 2টা থেকে 2টা 20 মিনিটের মধ্যে। এই অ্যাডজাস্টমেন্ট দেওয়ার কারণে মার্কেট ফল, অর্থাৎ দুইটার ভলিউম, প্রথমটা এবং শেষটার ভলিউম একই ভলিউম, তারা প্রথমে কিনেছে লাস্টে সেল করেছে। কিন্তু প্রথমে যদি তারা সেল করতো লাস্টে যদি বাই করতো তাহলে এটা সিনারিওটা ভিন্ন হতো, অর্থাৎ ইন্ডেক্স আজকে প্লাস শো করতো। অর্থাৎ এটা হলো টোটালি ইনভেস্টরদের রং ট্রেডের কারণে এই ট্রেডটা। এটা অত্যন্ত ইম্পর্টেন্ট জিনিস। আগামীকাল থেকে যদি ইনভেস্টর প্রথমে যদি সেল করে এবং পরে যদি বাই করে, সেক্ষেত্রে মার্কেট দাঁড়িয়ে যাবে। এইভাবে যদি তারা যদি প্রথমে বাই এবং পরে সেল করে, তাহলে মার্কেট কন্টিনিউয়াস মার্কেট পড়বে, মার্কেট দাঁড়াইতে দিবে না। এটা হলো জেনারেল ইনভেস্টর, যেহেতু বড় ইনভেস্টরদের এখানে প্রাধান্য ছিল না। তো এই পোর্শনটাতে আমাদের এই ইন্টারডে যে 1 আওয়ার ইন্টারডে আমরা দেখলাম, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আলোচনা যে এখানে ইনভেস্টররা ভুল করে, এটাই রং ট্রেড, এটাই ইনভেস্টরদের রং ট্রেড। ইনভেস্টররা রং ট্রেড করে আজকে মার্কেট ফেলে দিছে। তারা এই পোর্শনের সকাল 10টা থেকে 11টা বাই করেছে, তার প্রমাণ এটা হলো এই সবুজ ক্যান্ডেল, এই সবুজ বার, সবুজ ক্যান্ডেল, এবং এই সেম পরিমাণ শেয়ার ডেলিভারি দিয়েছে 2টা থেকে 2টা 20-এ, যেটা হলো রেড ক্যান্ডেল, অর্থাৎ হলো অ্যাডজাস্টমেন্ট দিয়েছে। এই কারণে মার্কেট পড়েছে, নইলে মার্কেট পড়তো না। যদি এই জন্য বলছিলাম যে নিটিং এর ক্ষেত্রে প্রথমে সেল 10টা থেকে 11টা যদি আপনি সেল দিতেন, তাহলে 2টা থেকে 2টা 20-এর মধ্যে আপনি বাই করতেন, তখন দেখা যেত মার্কেট বাই প্রেশার পেত এবং মার্কেট দাঁড়িয়ে যেত। তো এখানে আর লস হওয়ার সম্ভাবনা ছিল না, মার্কেট ইন্ডেক্স মাইনাস হওয়ার কোনো সম্ভাবনা ছিল না। এটা হলো আজকের ইন্ডেক্স ক্যালকুলেশন এবং এটা হলো আজকে বোঝার বিষয়। তো আগামীকাল আমি আশা করব ইনভেস্টররা রং ট্রেড করবে না। এই জন্য আপনারা যতটুকু সম্ভব যে এখানে এই চ্যানেলের মধ্যে ইনভেস্টরদেরকে ইনভলভ করেন, যাতে তারা রং ট্রেড না করে। রং ট্রেড করলে মার্কেট কখনো দাঁড়াবে না। এটা একটা রং ট্রেড, কারণ আপনি সবুজ ইন্ডেক্সে বাই করেছেন, রেড ইন্ডেক্সে সেল করেছেন, কিন্তু আপনি যদি সবুজ ইন্ডেক্সে যদি আপনি সেল করতেন আর রেড ইন্ডেক্সে যদি বাই করতেন, তাহলে এটা রেড ইন্ডেক্স থাকতো না, এটা একটা সবুজ ইন্ডেক্স আজকে দেখা যেত এবং মার্কেটটা আজকে প্লাস পজিটিভ থাকতো। এটা হলো রং ট্রেড। তো আমি আশা করব সামনের দিন থেকে আপনারা এই চ্যানেলে ইনভেস্টরদেরকে ইনভলভ করেন, কোর্সে নিয়ে আসেন, যাতে তারা রং ট্রেডার না করে। এটা একদম সুস্পষ্ট দেখিয়ে দেওয়া হয়েছে যে এই ইন্টারডের যে 1 আওয়ারে 5টা যে ক্যান্ডেল পাওয়া যায়, এই ক্যান্ডেল প্রথমটাতে তারা বাই করেছে, লাস্টেরটা তারা সেল করেছে। এটা একটা রং ট্রেড। প্রথমটাতে এখানে সেল করতে হবে, লাস্টে বাই করতে হবে, তাহলে ইন্ডেক্স দাঁড়িয়ে যেত। তো আজকের আলোচনা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আশা করব এই আলোচনার মাধ্যমে আর রং ট্রেড হবে না। তো আগামীকাল থেকে যদি রং ট্রেড না হয়, মার্কেট আগামীকাল অবশ্যই দাঁড়াবে, কারণ এখানে জুন ক্লোজিং এর যে শেয়ারগুলো, এগুলোর রেকর্ডের প্রায় শেষ পর্যায়ে, এখন আর 2-4টা করে পার ডে আছে, আর 2-3 দিন হবে, এরপর আর কোনো রং ট্রেড নাই, অর্থাৎ হলো রেকর্ডেড নাই। তো আর মার্কেট ফল করবে না আগামীকাল থেকে যদি আপনারা রং ট্রেড না করেন। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।